ঠিক আছে, আমার মানা শান্ত হবে। হ্যাঁ, কাঁদলে কি করে হবে?
আর কাঁদলে হবে? তুমি এখন বড় হয়ে গেছো না?
কি করে কি করে কি করে কি করে যাবো?
গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালোই আছি। তো বুঝতেই পারছো ঠিক কতটা ভালো আছি, কারণ মেয়ের আজকের দিনটা তো মেয়ের কাছে ভীষণই একটা কষ্টদায়ক দিন, প্লাস আমার কাছেও। তবু কিছু করার নেই, যেটা মানে যেটা আর কি হবে সেটা তো মেনে নিতেই হবে, কিছু করার নেই, তাই না? তো সকাল সকাল উঠে বরমশাইয়ের জন্য একটু ঘুগনি চাপিয়েছি। তো অনেক দিন ধরেই বলছিল একটু ঘুগনি করার কথা, কিন্তু মটর ভেজাতে ভুলে যাচ্ছিলাম। তো আজকে দেখো আলু আর মটরটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে টমেটো দিয়ে এই যে একটু মটরটা আজকে নরম হয়ে গেছিলো, মানে আর একটু শক্ত শক্ত থাকলে ভালো হতো, কিন্তু আমার বর একটু গলা গলা মটরের ঘুগনি খেতে বেশি ভালোবাসে। তো আমি তো আমার পছন্দ মতো আর কি প্রত্যেক দিনই করি, আজকে ভাবলাম চলো ওর পছন্দ মতোই করি, বারো মাস তো আমার পছন্দের রান্নাটাই হয়। তো এবার একটু ধনেপাতা কুচি আর গরম মশলা ছিটিয়ে দিয়ে লাস্টে নামিয়ে নেব, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে ঘুগনি। তারপরে দুজন মিলে মানে আমরা তিনজন মিলে একসাথে মুড়ি টুড়ি খেয়ে সকালে সমস্ত কাজকর্ম সেরে এখন দেখো একটুখানি যাচ্ছি বাজারে, টুকিটাকি কিছু জিনিস কেনার আছে, একটা হাঁড়ি কিনবো, তারপরে কিছু বাজার করবো। আর আমার বর তো মনে করে যে যাওয়ার আগের দিন যদি আমার বউকে মানে আমি গোটা মানে চার মাস পরে আসবে, যদি চার মাসের বাজার করে দিতে করে দিয়ে যেতে পারে তাহলে মনে হয় ওর বেশি শান্তি হয়, কিন্তু সেটা তো সম্ভব না, ওর মন রাখার জন্য আর কি যেতে হলো। তো এই হচ্ছে গ্যারেজ থেকে গাড়ি বেরোলো। আর আমার মেয়ে তো সবসময় সব কাজে হেল্প করবে। এই জামাটা দেখলে অনেকেই দিদাকে বলে, দিদার এই জামাটা অনেকটা বড়, এত বড় বড় জামা কিনো কেন? এই জামাটা দেখে ওর পাপার এতটাই পছন্দ হয়ে গেছিলো না, উপরের গেঞ্জিটা একটু বড় আর এটা এরকমই একটু মানে বড় বড়ই পড়ে গেঞ্জিটা, তো ওই জন্য ওর বাবা বললো যে নিয়ে নাও, ছোটো সাইজ ছিল না। আর আমার মেয়ে তো জানো কোনো জিনিস কিনলে আর ঘরে রাখতে পারে না। খুব সুন্দর লাগে দেখতে, বেশ প্যান্টের সাথে সেট তো, দামটা একটু বেশি হলেও পরতে কিন্তু খুবই ও ভালোবাসে এটা। তারপরে দেখো প্রথমে গেছিলাম একটু দরকারে, সেই দরকারটা মিটিয়ে এখন চলে আসলাম আমাদের কাশিমবাজার বাজারে। তো এখানে প্রচুর সবজি, মাছ, মাংসের দোকান আছে, তুমি একটু দরদাম করে কিনতে হবে, দরদাম করে না কিনলেই তোমাকে ঠকিয়ে নেবে। তো আমাদের বাজার হাট করা কমপ্লিট, এখন আমরা বাজার থেকে বাইরে বেরোচ্ছি। তো এইখানে একটা মুদিখানার দোকান আছে, এই দোকানে আবার জব পাওয়া যায়। জয় মঙ্গলবারে জানো সবাইকে জবের গদ খেতে হয়, ওটাকে গদ বলে, মানে জব আর তুলসী পাতা দিয়ে। তো এটা নেওয়ার জন্য দিদিভাই বলেছিল, তো সেটাই এখন নিচ্ছি। এখান থেকে নিয়ে একটা হাঁড়ি কিনতে যাব। হাঁড়িটা কেনার কারণ আমি তোমাদেরকে নেক্সট একটা ভিডিওতে বলবো, নেক্সট মানে পরের দিন যে ভিডিওটা আসবে সেটাতে বলবো। তো এই হাঁড়িটার দাম চারশো কুড়ি টাকা করে কিলো, ছশো গ্রাম মতো হয়েছে, মোটামুটি আড়াইশো টাকা, দুশো কত টাকা যাই হোক নিল, আড়াইশো টাকাই হবে। তো তারপরে সেখান থেকে বাজার হাট করে একদম ব্যাগপত্র এবার বসেছি মানে ঢালতে। তো অনেক বাজার করেছি, নালতে শাক এনেছি। শাক না খেলে শাক সবজিটা আমাকে এখন প্রায় প্রত্যেক দিনই খাবারের থালাতে রাখতে হয়, না রাখলেই সমস্যা। আজকে বাজারে যতগুলো বাজার করেছি সব আমার বরের পছন্দ মতোই বাজার করেছি, আমি নিজে একটাও কিছু কিনিনি। ও আমাকে বলেছে তুমি চুপ করে থাকো। শুধুমাত্র এই যে কাঁচা আম দেখতে পাচ্ছ, কালকে তো ঝড় হয়েছিল, ঝড়ে অনেকগুলো কাঁচা আম পড়েছে, তো দেখলাম বারো টাকা করে কিলো বলছিল। তো আমি ভাবলাম যে এবছর তো আচার টাচার কিছুই করা হয়নি, তো অল্প করে একটু নিয়ে যাই, গুড় দিয়ে আচার করে রাখলে মাঝে মধ্যে যদি একটু খেতে ইচ্ছা করে, কারণ এখন তো কখন কি খেতে ইচ্ছা করে সত্যি কথা বলতে বলা খুব মুশকিল। প্রেগনেন্সি একটা এমন সময় দেখবে তোমার এমন এমন জিনিস খেতে ইচ্ছা করবে না, আর সেটা যদি তুমি না পাও মনে হবে যেন সেটা খাওয়ার জন্য তোমার জীবন বেরিয়ে যাচ্ছে। মানে এটা একমাত্র প্রেগনেন্সি মানে প্রেগনেন্ট মহিলারাই এটা বুঝতে পারবে, যারা এখনও পর্যন্ত প্রেগনেন্ট হয়নি, কিংবা কোনো ছেলেদেরকে বললে এটা বুঝতে পারবে না। সত্যি কথা, মানে আমিও আগে মনে মনে ভাবতাম যে মানে ওই টাইমটাতেই তুমি বুঝতে পারবে, তারপর ওই টাইমটা পার হয়ে গেলে আর তুমি বুঝতে পারবে না। হ্যাঁ, তো কিছু কিছু জিনিস আছে খেতে ইচ্ছা করে তো মনে হয় খেতেই হবে, এই আমি খেতে পাচ্ছি না, এই আমি খেতে পাচ্ছি না। আর এখন আমার একটা স্বভাব কি, আমি যখন যেটা খেতে ইচ্ছা করে না আমি একদম মানে কিনে খেয়ে নিই। মানে এখন বুঝতে পারছো আমি যেহেতু নিজের মতো নিজে থাকি, আমাকে কেউ কিছু বলার নেই, কেউ বারণ করার নেই, কে কখন এনে দেবে তবে খাবো, এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, শুধু সেই জিনিসটা পাওয়া যায় কি না এটা হচ্ছে একটা সমস্যা। তো এই যে দেখতে পাচ্ছ লিচু টিচু সব কাটছিলাম, লিচুগুলো ভীষণ মিষ্টি। এই আমগুলো দেখে এখন আমার মনে হচ্ছে একটা আম খাই আম খাই, এই যে মনে হওয়া মাত্রই আমি ভাবলাম না, মনে যেখানে হচ্ছে একটা আম আমি কেটে খেয়েই নেব। তো ধুয়ে আমটাকে কাটতে লাগলাম। আর এর আগের দিন দিদিভাই একটুখানি ক্ষীর দিয়েছিল, তো ক্ষীরটা ফ্রিজেই ছিল। আর যেহেতু ফোনের স্পিডটা একটু বাড়ানো আছে, মনে হচ্ছে আমি রাক্ষসের মতো আমটা খেয়ে নিলাম, কিন্তু এতটাও তাড়াতাড়ি আমি খাইনি যতটা ক্যামেরার স্পিডে আর কি বোঝা যাচ্ছিলো। তারপরে একটুখানি ক্ষীর খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। তারপরে দুপুরের গোটা রান্নাবান্না আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আজকে তেমনভাবে কিছুই রান্না করিনি। একটু করলা ভাজা করা হয়েছে, মানে উচ্ছে ছিল আর কি ফ্রিজের মধ্যে, তো খারাপ হয়ে যাবে বলে আমার বর একটু ঘুগনি নিয়ে নিয়েছে। আগের দিনকার আমের চাটনি ছিল, আর আজকে বানিয়েছি নালতের শাক, আলু পটল সিদ্ধ। মানে আজকে রান্নাটা যেটা হয়েছে আর কি সেটা হচ্ছে নালতের শাক আর এই আলু পটল শুকনো লঙ্কা তেল ভেজে কাঁচা পেঁয়াজ কুচিয়ে মাখলে আমার বরমশাই খেতে ভীষণ পছন্দ করে। আর তার সাথে শুধু ডিমের ঝোল করেছি, মানে ডিমের অমলেট করে ডিমের ঝোল করেছি। আর হচ্ছে মানে এই তিনটেই আজকে রান্না, মানে শাক হয়েছে, ডিমের ঝোল হয়েছে, আলু পটল সিদ্ধ হয়েছে আর উচ্ছে ভাজা হয়েছে। আর আমের চাটনিটা হচ্ছে আগের দিনকার, কারণ আগের দিন সব আমের চাটনিটা খেতে পারিনি। বেশ ভালোই লাগছিল জানো, আমের চাটনিটা খেতে খুব একটা খারাপ লাগেনি। আমার বর তো অতটা পছন্দ করে না মানে খাবারের শেষে চাটনি টাটনি, তো একটুখানি ওকে জোর করে দিয়েছিলাম। তারপরে দেখলাম আবার চেয়ে নিল, বলছে দাও তো আর একটু, বেশ ভালোই তো লাগছে।
তো অনেকের বাড়িতে তো এই টাইমটাই হয় যে আমের টাইমে আমের চাটনি, টমেটোর টাইমে টমেটোর চাটনি, এগুলো হয়। আমাদের বাড়িতে এই চাটনিটা খুবই কম হয়। তো খাওয়া দাওয়া করে সবাই মিলে একটুখানি রেস্ট নেব, তারপরে বিকালেই তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে। আর আমি দেখো একটুখানি শুয়েছিলাম, আমিও ঘুমিয়েছি, ও হচ্ছে মানে সাইডে ঘুমিয়ে পড়েছে। আর তিধা ওর পাপার ফোনটা একটুখানি দেখছিল, ও ভাবছে ঘুমিয়ে গেলে যদি বাবা আমাকে মানে চলে যায় রেখে, তো সেই জন্য আর কি ঘুমায়নি আজকে কেউই। তো একটুখানি এক ঘন্টা মতো ঘুম দিয়ে, আমি তো ঘুমাইনি, তিধাও ঘুমায়নি, ওর পাপা একটুখানি ঘুমিয়েছিল। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে চাবি, I card, থালা, গ্লাস এগুলো আর কি, কিছু ওর কিছু বন্ধু টন্ধু আছে, তারা কিছু জিনিস আনতে দিয়েছিল, কেউ কিছু দিয়েছিল আর কি, তো সেইগুলো সব হাতের কাছে বার করে দিচ্ছি, কারণ মনে থাকবে না না হলে। তো আমি এদিকে একে একে হাতের কাছে সব বার করে দিচ্ছি, আর ও এদিকে ব্যাগ গোছাতে লেগেছে।
ওখানে থাকার চিন্তা করতে হবে না, মানিকে তোমার সাথে নিয়ে যাবা কিনা সেটা বলো। কখন সেটা মানিকে কখন নিয়ে যাবা সেটা বলো। মানির তো দাঁতগুলোতে আর হাসিতে আর ধরছে না, বলেছে নিয়ে যাবো বলে।
খবর চাকমা
ঢপের চপ মারছে না মানে, এতক্ষণ পরে বুঝতে পেরেছে যে তুমি ঢপের চপ মারছো।
তারপরে আমাকে হ্যাঁ।
কোথায়
তো এই হচ্ছে ব্যাগ, মানে পুরো ট্রলিটা। কিছু কিছু জিনিস থাকে যে আমি আগে আগে বুঝতাম না, আগে বলতাম তুমি এত ড্রেসপত্র এগুলো কেন নিয়ে আসো সঙ্গে করে। তো আমাকে বলে দেখো আমাদেরকে কখন কোথায় পাঠাবে তার কোনো ঠিক নেই, এখান থেকে হয়তো গেলাম হেডকোয়ার্টার থেকে অন্য কোথাও পাঠিয়ে দিল, তখন তো সেখানে শুতে একটা বিছানা, একটা মশারি, ডিউটির জন্য ড্রেস কিংবা ইন্টারভিউয়ের জন্য এগুলো তো লাগবেই না। ওই জন্য এই জিনিসগুলো আমাদেরকে মানে হালকা পাতলা একটা দুটো জিনিস আমাদেরকে ক্যারি করতেই হয়, আর সব জিনিস নিতে নিতে অনেকগুলো হয়ে যায় আর কি। তো আমার মেয়েও সঙ্গে সঙ্গে বাবাকে মানে সব জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে, কিন্তু এবারও বলেছে যে মা আমি একটুও কাঁদবো না, বাবা চলে যাবে। কিন্তু আমি জানি যে ও আর লাস্ট পর্যন্ত গিয়ে চোখের জলটা আটকে রাখতে পারবে না, একটা প্লাস্টিক দিচ্ছিল।
কোথায় লিচু ভরে দিয়েছ? ওই লিচু কটা খেয়েও মায়ের কথা যখন মনে পড়বে ব্যাগ থেকে বার করে খাবা, বলবো আমার মানি ব্যাগের মধ্যে ভরে দিয়েছে।
দেখি আর কোনো সামান
কি হলো, মানি কাঁদছে নাকি? হ্যাঁ হ্যাঁ, মানি মনে হচ্ছে কাঁদছে, মানে চোখগুলো toss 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 করছে।
আর নেবে না, কিছু নেবে না বাবা, আর কিছু নেবে না বাবু।
নিয়ে যা।
চলো চলো চলো। ভালো লোকটাকে আমাকে দেখার দায়িত্ব দিয়ে যাচ্ছে।
না না, মানে এখন বড় হচ্ছে না, ভালো লোক না মানে এখন কাঁদে না, তাই তো বাবু? মানে এখন বড় হয়ে গেছে না। হুম, কান্না, ঠিক আছে? আমার মানা ঠিক আছে। হ্যাঁ, ও কাঁদো কেন বাবু?
ওই শুরু হয়ে গেল।
কাঁদতে হবে? হ্যাঁ, কেন না কেন কাঁদলে কি করে হবে? কাঁদে পাগল, এরকম করে কাঁদলে তাহলে যে ভাই জিনিস হবে সে কি করবে? হ্যাঁ, কেন না, কেন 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 কেন? হুম, কাঁদে? তুমি এখন ছোট আছো, হ্যাঁ, তুমি বড় হয়ে যাওনি, এরকম কি সবসময় কি হবে? হ্যাঁ, এখন কাঁদবো না। আমি তো আবার কদিন পর আবার চলে আসবো, আবার এর আসবো, দু মাস ছুটি নিয়ে আসবো, ঠিক আছে? একবার দু মাস থাকবো, দু মাস থেকে যাবো, দিয়ে আবার কদিন পর আবার পঁয়তাল্লিশ দিনের ছুটি নিয়ে আসবো, ঠিক আছে? চুপ করো, চুপ করো। এর অনেক অনেক দিন ছুটি নিয়ে আসবো। এর যে দুই মাস পরে যখন আসবো, দু মাসের ছুটি নিয়ে আসবো, তারপরে দু মাস ছুটি নিয়ে এসে দু মাস ছুটি কাটাবো, ছুটি ভাই হবে, তারপর আবার যাবো, আবার গিয়ে আবার পঁয়তাল্লিশ দিনে দেড় দেড় মাসের ছুটি নিয়ে আসবো, ঠিক আছে? কারণ যে এবার এবার সব বেড়াতে যাবো ভালো ভালো জায়গা, ঠিক আছে?
তো যেহেতু মানে ব্যাগপত্র দিয়ে আসার মতো কেউই ছিল না, তো ওই জন্য ওইখানে হাঁটতে হাঁটতে গেল। আর ওর পাপা চলে যাওয়ার পরে ও কাঁদতে কাঁদতে পিছনে আর কি দৌড়াতে দৌড়াতে গেল। তো ওই পর্যন্ত গিয়ে দেখছে যে আর নেই, মানে চলে গেছে, রোডের উপর উঠে গেছে। তো ওটা দেখে আর কি আর মানে ব্যাস মানে আর গেল না, মানে আরও মনটা খারাপ হয়ে গেছে। তো তারপরে আবার মানে কাঁদতে কাঁদতে ঘুরে আমার কাছে আর কি চলে আসছে। তো আমি বললাম চল তাহলে রাস্তার দিকে একটু যাই। তো তারপরে আবার এগিয়ে একটুখানি রাস্তার দিকে গেলাম। তো ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়েই দেখতে পাচ্ছে রাস্তার উপরে দাঁড়িয়ে আছে ও, আর মানে মানে আর নিতে পারছে না নিজেকে। তো আমি ভাবলাম যেহেতু আমি এতদূর পর্যন্ত আসলাম, তাই একটু রাস্তা পর্যন্ত আর কি এগিয়ে দিয়ে আসি।
বাস স্ট্যান্ড থেকে পাল্টে নিবা। ওই পর্যন্ত আসলো, দিয়ে আর আসছে না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
হুম, যাও।
আমি যেতে মানা করলাম, তাও শুনলো না, দৌড়াতে দৌড়াতে গেল, দিয়ে ওইখান থেকে যেই রাস্তার ধারে দেখেছে বাবা দাঁড়িয়ে আছে, একদম ওখানেই বসে বসে হামাও করে কাঁদতে লাগলো। আমি তো ওদিকে আমি বললাম একটু যাই দেখি, ও আবার দেখো দৌড়ে কখন চলে এসেছে, ওই পোটের উপর বসে বসে এখন কাঁদছে। কবে যে মেয়েটা আমার বড় হবে ভগবান জানে। একা একাই বসে বসে পোটের উপরে কাঁদছে। আর কাঁদলে হবে? তুমি এখন বড় হয়ে গেছো না, আর কাঁদলে হবে? ঘরে চলো, ফ্যানের হাওয়ায় চলো, আয় ফ্যানের হাওয়ায় আয়, গরম লাগছে।
তবে একটা কথা কি বলতো, যে টাকার জন্য আমার সন্তান বাবা ছাড়া শৈশব কাটাচ্ছে, সেই টাকা হয়তো পরে একদিন অনেকই হবে, কিন্তু বাচ্চার শৈশবটা আর ফিরে আসবে না, মানে এগুলো অপূর্ণই থেকে যাবে। যাই হোক, অনেকটা টাইম কেটে গেছে, মোটামুটি এক ঘন্টা পার হয়ে গেছে। তারপরেও আমি একটুখানি স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিলাম, গরমে প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে আর একভাবে হচ্ছে কাঁদছে। যাই হোক, মনটা তো একটু খারাপ করবেই না, সব সময় তো আর মানে এরকম না যে আর বাড়িতে থাকলে একটা আলাদা রকম ব্যাপার থাকে, হয়তো খানিকটা মন খারাপ থাকে, তারপরে হয়তো একটু পয়সা টয়সা দিই, দোকানে যাই, কিংবা অনেক বন্ধুবান্ধব থাকে, সবার সাথে খেলা হয়। কিন্তু এখানে থাকলে যেহেতু একাই থাকে, ওই জন্য মন খারাপটা একটু বেশি করে। আর সবার বাবাই সন্তানদেরকে ভীষণ ভালোবাসে, কিন্তু আমার বর ছোটোর থেকে আমার মেয়েকে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে, যেটা হয়তো ক্যামেরাতে কখনো তোমরা কতটা বুঝতে পেরেছো আমি জানি না, কিন্তু মানে আজ পর্যন্ত আমি কোনো দিন দেখিনি যে আমার মানে আমার বর আর কি আমার মেয়েকে একটা থাপ্পড় মেরেছে। মানে এতটা ভালোবাসে, ও সবসময় চায় যে আমি অন্তত আমার সাথে এইসব নিয়ে হয়তো ঝামেলা হয় মাঝে মধ্যেই, ও বলে যে ছোটোবেলা থেকে আমাদের যে শখগুলো পূরণ করতে পারিনি, যেন ও কোনো মানে কষ্টে অভাবে না থাকে। এটা হয়তো প্রত্যেকটা বাবা মাই চায়। আমি বলি ছোটো থেকে বাচ্চাদের এত কিছু দেওয়াটা ঠিক না, মানে ভীষণ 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 ভালোবাসে ছোটোর থেকেই ও বাচ্চা কাচ্চা পছন্দ করে। আর তিধা যেদিন থেকে হয়েছে সেদিন থেকে তো মানে <laughs> দুজন দুজনের একদম মানে কি বলবো আর কি, মানে আত্মা যাকে বলে। তো অনেকটা টাইম ধরে বোঝালাম, তো বুঝিয়ে বুঝিয়ে তাও কান্না থামে না।
এবার একটু হাসি দাও, একটু হাসি দাও, হাসি। যাবে না, বাবাকে তো যেতেই হবে।